বাড়ছে গরম, বাড়ছে মশার উপদ্রব, এরই মধ্যে ভয় ধরাচ্ছে ডেঙ্গি আতঙ্ক। এদিকে নিকাশি নালার বেহাল দশায় ভুগতে হচ্ছে কাঁথি পুরসভার 20 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। 116B জাতীয় সড়কের পাশেই রয়েছে নিকাশি নালা, কিন্তু অভিযোগ দীর্ঘদিন তা পরিষ্কার করা হয় না। বারবার জানালেও নাকি কোনো উদ্যোগ নেয়নি পুরসভা।
এই খাল নিকাশিকে পরিষ্কার রাখার জন্য এলাকার সাধারণ মানুষ বারংবার পুর প্রশাসনের কাছে দাবি জানিয়ে আসছে, কিন্তু প্রশাসন এক প্রকার কিন্তু ঘুমন্ত অবস্থায় রয়েছে।
আমাদের পৌরসভা পুরো কাঁথি শহর এবং এই 20 নম্বর ওয়ার্ডে পুরো জল নিকাশি পুরো একবার স্তব্ধ। ঘাস, তারপরে নোংরা সব পচে সেখান থেকে মশা মাছি প্রচুর পরিমাণে উপদ্রব হচ্ছে, বাড়িতে থাকা যাচ্ছে না।
তা না হলে যেখানে মশা মাছির উপদ্রব বাড়ছে, যেখানে ডেঙ্গু নিয়ে রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচ করে সচেতনতার প্রচার করে, অথচ দেখা যাচ্ছে এই যে খাল, এই খাল এখনো পর্যন্ত পরিষ্কার হয় না।
মানে এই যে মশামাছি মারার জন্য যেসব উপকরণ দরকার, আগে সবসময় আসতো, এখন আসে না ভুল কথা, তবে খুবই কম সংখ্যক দেখা যায়।
এই যে পৌরসভার যে চেয়ারম্যান আছে, গত চেয়ারম্যান ছিল, উনিও ঠিকঠাক কোনো কাজ করছে না। তারপর উনিও যে আবার নতুন এসছে, ওনাকে এ করে কোনো কাজ করছে না।
এখানকার সাধারণ মানুষ যারা রয়েছে তারা যে অভিযোগ করছে যে পুরসভার তরফ থেকে বারংবার বাড়িতে আসেন এবং যথারীতি একটি খাতায় তাদেরকে সই করিয়ে নেওয়া হয় যে এলাকার উন্নয়নের কাজ হয়েছে বা ব্লিচিং ফিনাইল এই নিকাশি নালা অর্থাৎ বা ড্রেনে দেওয়া হয়েছে, কিন্তু সেটা যে কোনো কিছুই হয়নি তার এই ছবি কিন্তু একেবারে পরিষ্কার করে।
তবে এখন দেখার পুরসভা কবে ব্যবস্থা নেয়।
পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে বিনোদ মণ্ডল, calcutta news.